এক কোটি ছাড়িয়ে গিয়েছে আমাদের জনসংখ্যা গর্বেতে বুক ফুলে ওঠে যেন নেই কোনো আর সংখ্যা এখনো সবার দুবেলা জোটে না দুটি ভাত রুটি লঙ্কা ফ্যান ফ্রিজ কোন সুখী গৃহকোন সেসব তো লবডঙ্কা ওরা শুধু খোঁজে ক্ষুধার অন্ন খোঁজে পরনের বস্ত্র পোখরানে ফাটে পরমাণু বোমা নাচে বিধ্বংসী অস্ত্র

শিশু শ্রমিকেরা খাটে মাঠে খাটে কল খানা মিলে এখানে ওখানে বাজারে দোকানে মরে খেতে দিলে দিলে কেড়ে নেয় ক্ষুধা ওদের হাতে স্বপ্নের ঝুমঝুমি যারা সুখ বনে তারা মনে থুখে থুখে হারিজির জির রুগ্ন শরীর ব্যাধি বাসা বাঁধে বুকে রক্তেও খাবে জীবনের দামে রোদে পুড়ে জলে ভিজে অপরের ঘরে যারা খুশি পরে মাথা খুঁড়ে মরে নিজে ওদের জীবনে নেই কোন সুখ নেই উৎসব পুজো অনাহারে পুরো অকালেতে পুরো শরীরটা বেঁকে পুজো মাথা নুয়ে নুয়ে থেকে ঠেকে মরণী শান্তি দাতা